দেখতে পাচ্ছেন বন্ধুরা, রুই মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে, শরীরও ভালো থাকবে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমাদের রুই মাছের ঝোল হবে কাঁচকলা দিয়ে। এই আমার মা বাটনা করছে, কাঁচা লঙ্কা, আদা, জিরে, আর এখানে আছে কাঁচকলা আলু। কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল হবে পাতলা করে। আর এই রুই মাছ ভেজে রেখেছে, আর কড়াইতে রুই মাছ ভাজা হচ্ছে। রুই মাছটা ভাজা আছে, আলুগুলো ভেজে নেবে, আলু কলাটা ভেজে নেবে। দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়ে নিচ্ছে। কড়াইতে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে নিয়েছে। আলু কলাগুলো দিয়ে দেবে তেলের উপরে, দিয়ে ভেজে নেবে। নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। আলু কলাটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিচ্ছে। দেখুন মশলাটা দিয়ে দিয়েছে। মশলাটা দিয়ে আলু কলাটা ভালো করে একটু কষিয়ে নেবে। কষানো হয়ে গেলে জল দিয়ে দেবে। আলু কলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে, স্বাদ অনুযায়ী লবণ। আলু কলাটা ভালো করে কষিয়ে নেবে, কষানো হয়ে গেলে জল দিয়ে দেবে। বন্ধুরা, আপনারা সবাই জানেন আমাদের উনুনেই বেশিরভাগ রান্না হয়, কাঠ পাতা পুতো দিয়ে রান্না করি। আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে আলু কলা রুই মাছের ঝোল। আলু কলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছে। পরিমাণ মতন জল দিয়ে নিয়েছে। ঝোলটা 15 মিনিট হতে দেবে। ঝোলটা 15 মিনিট হতে দেবে, ফুটে গেলে মাছ দিয়ে দেবে। ঝোল ফুটে গেছে, ঝোলের মধ্যে মাছ দিয়ে দিচ্ছে। মাছ দিয়ে, আলু দিয়ে, কলা দিয়ে ঝোল। এই দেখুন পাতলা করে রুই মাছের ঝোল, এটা কলা দিয়ে। এটা 5 মিনিট ফুটবে, ফুটে গেলে মাছের ঝোলটা নামিয়ে দেবে। রুই মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। দেখুন রুই মাছের ঝোল, ঝোলটা দেখুন, কাঁচকলার তরকারি, রুই মাছ কাঁচকলা দিয়ে ঝোল। এই দেখুন কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।